মাধ্যমে আজকে এখানে জামাতের আমির ছিলেন আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে ওনার কথা ওনাকে সবাই শ্রদ্ধা করে ছাত্ররা শ্রদ্ধা করে ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ এখানে আওয়ামী লীগের কেউ ছিল না না লীগের কেউ ছিল না হ্যাঁ আজকে বিকজ আমাদের এই সময় নাই এটা একটা বিশেষ একটা পরিস্থিতি আমরা আজকেই যে এই পরিস্থিতি এটা একটা ইয় আমরা নিয়ন্ত্রণ নিয়ে সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করে এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদের এই যে একটু আমাদের সাহায্য করেন শান্ত হয়ে যায় তাহলে প্রয়োজন নাই কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই কোনো কারফিউ প্রয়োজন নাই কোনো গোলাগুলির প্রয়োজন নাই আমি আদেশ দিয়ে দিয়েছি সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না পুলিশ কোনো গোলাগুলি করবে না আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি আমরা এটা না আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করব বাট আমাদের হয়তো দু একদিন সময় দিতে হবে এটা আমরা এখন এটা একটু অর্লি আমরা আমরা যাচ্ছি যে আমরা কথা বলবো মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা একটা সুন্দর সলিউশনে আমরা পৌঁছে দিয়েছি পরিস্থিতি ছিল খুব কম সময় খুব কম ছিল আমি যাদেরকে নিয়েছি অনেকেই আমি বলেছি সবাই নতুন বাট প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দরা এখানে ছিলেন তাদের সাথে আমি কথা বলেছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে এই যে আমরা যে আলোচনা করছি সবাই এটাতে রাজি হয়েছে এখানে নবিনুল হক স্যার ছিলেন এখানে জামাতের আমির ছিলেন জুনায়দ সাকি উনি ছিলেন তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন আমরা সবাই মিলে এবং সবাই আমরা এটাতে একমত পোষণ করেছি এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা আমি তো বলছি এতক্ষণ আমার এই বক্তব্যের ছাত্রদের প্রতিনিধি বলতে আমি এখন ওনাদের কাউকে পাইনি আমি ডক্টর আসিফ নজরুলকে রিকোয়েস্ট করেছি যেহেতু ওনাকে ছাত্ররা শ্রদ্ধা করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও মেসেজ উনি দিয়েছেন ছাত্রদের জন্য আমি আশা করবো যে এই ভিডিও মেসেজটাও কাজে একটু ইয়াদ হবে কাজ দিবে এইভাবে আমরা কাজ করার সবাই ভালো থাকেন সবাই ভালো থাকেন সবাইকে ধন্যবাদ এখানে আপনারা যত প্রশ্ন করতে থাকবেন আমাকে দেরি করাবেন ইট ইস টু আর্লি টু আর্লি আমরা কাজ করছি আমাদের একটু কাজ করতে চান একটু একটু সময় দেন